আজ আমাদের সাইকেল নিয়ে সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন। আর এই দ্বিতীয় দিনে থাকছে সারাদিন ট্রলার নিয়ে নদীতে ঘোরা ও সুন্দরবনের জঙ্গল দেখা, সুন্দরবনের বিভিন্ন দ্বীপে নেমে ওয়াচ টাওয়ারের উপর ওঠা ও পশু পাখি দেখা, ম্যানগ্রোভ জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যাওয়া ও ট্রলারের সুস্বাদু খাবার খাওয়া। তো চলো কথা না বাড়িয়ে ডে 2 থেকে শুরু করা যাক। ডে 1 দেখোনি যারা, তারা ডেসক্রিপশানের লিঙ্ক থেকে ডে 1 দেখে এসো, তারপর ডে 2 দেখো। তো চলো ডে 2 থেকে শুরু করা যাক। day 2।
তো গুড মর্নিং গাইজ, আজকে আমাদের সুন্দরবন সাইক্লিংয়ের সেকেন্ড ডে। তো সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজ করে আসলাম। তো করে এসে এখন আমরা কিছু খাওয়া দাওয়া করার জন্যে এই যে এইখানটায় এসেছি। ওই পাশের দিকটায় আমাদের হোটেল, আর এই জায়গাটা একটু আমরা হালকা চাটা এটা সেটা খাওয়ার জন্য এসেছি। আর আমাদের কালকে কিন্তু বোট ভাড়া করা হয়ে গেছে। আমাদের 8:30টার সময় পাখিরালয় থেকে আমাদের নৌকা ছাড়বে। তো আমাদের ওই নৌকা নিয়ে এই দিকটায় তোমরা দেখতে পাবে সুন্দরবন জঙ্গল। এটা হচ্ছে মেইন জঙ্গল, যেখানে বাঘ ফাঘ আছে আর কি, হরিণ ফরিণ সব আছে। তো ফার্স্টে আমাদের নৌকা দেখা যাক কোথায় নিয়ে যায়। যত সম্ভব সামনে সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি আছে ওই জায়গাটায়, ফার্স্টে আমাদের ওখানে নিয়ে যাবে। তারপর আমি এখনও শিওর জানি না কোথায় কোথায় নিয়ে যাবে, তো তোমরা ভিডিওর মধ্যে দেখতে থাকো। এখন যে হালকা খাওয়া দাওয়া করে 8:30টার সময় বোটে উঠে যাব। তো পরপর স্টেপ বাই স্টেপ আমি তোমাদের ভিডিও করে দেখিয়ে দেবো। তো আমাদের বোটে ওঠার টাইম চলে এসছে, আর আমরা এখন ঘাটে পৌঁছে গেছি। জানি না এখনও কোন বোটটা আমাদের, এই কাকা আমাদের বোটে নিয়ে যাচ্ছে এখন ওইটা।
হ্যাঁ,
তো ওই যে আমাদের বোট চলে এসেছি আমরা বোটে। তো আমাদের নৌকা এখন ওই ঘাট ছেড়ে বেরিয়ে গেছে, এখন সামনের দিকে যাব দেখি। নৌকা স্টার্ট হয়ে গেছে আমাদের, চলছে অলরেডি। তো আমরা অলরেডি মেইন জঙ্গলের কাছাকাছি চলে এসেছি, যেটা হচ্ছে সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। তোমরা দেখতে পাবে এই হচ্ছে সেই সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। এটা কিন্তু সুন্দরবনের মেইন জঙ্গল, যেখানে বাঘ ফাঘ থাকে। তো আমাদের লঞ্চ এখন এই ঘাটে ফিরবে, ফিরে আমরা এখন এই ভেতর দিকটায় যাব। তো আমরা ল্যান্ড করে গেছি সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে। এই যে দেখতে হবে, এই হচ্ছে সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। এখান থেকে জঙ্গল শুরু। এটা কিন্তু পুরো মেইন জঙ্গল যেটা আছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো এই দেখো, এই যে শয়তানগুলো এখানে বসে আছে, লোকের phone, money bag funny bag, camera ফ্যামেরা নিয়ে পালায়। শয়তানগুলো এখানে বসে আছে। আর এখন আমরা এন্ট্রি নিচ্ছি।
ये जो कछुआ है ये देखिए कभी कभी मुंडी बाहर निकल लेगा। और इसका जो वजन होता है मैक्सिमम 25 से 30 kg तक वेट हो सकता है। एक्चुअली ये इंडेंजर स्पीसीज है। और इस तरफ है उसका ब्लीडिंग पॉइंट सेंटर। जब अंडा छोड़ते हैं यहीं पे तो 50 से 60 दिन बाद उसका बच्चा निकलता है। तो चलिए आगे पिक्चर भी है, हम लोग देखेंगे।
ऐसे वीडियो के लिए।
এটা কি করছো পাছে?
River trapping same.
ভিতরে এসে এই গোলপাতা গাছ দেখতে পেলাম। এই যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ নারকেল পাতার মতো, এগুলোকে গোল গাছ বলে। একটা কুমির ফন্ট আছে। আর এই জায়গাটায় ওই যে একটা কুমির আছে, তোমরা দেখতে পাবে, এই নিচের দিকটায়, এই জায়গাটায় ঠিক কুমিরটা আছে, শুয়ে আছে জঙ্গলের মধ্যে। এখন সুন্দরবন যে সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, তার ভেতরে যে ওয়াচ টাওয়ারটা আছে, আমরা এখন সেই ওয়াচ টাওয়ারটায় যাব। তোমরা দেখতে পাবে এই যে অনেক বড় একটা ওয়াচ টাওয়ার আছে। তো এই ওয়াচ টাওয়ারে আমরা এখন উঠবো, উঠে উপর থেকে তোমাদের পুরো ভিউটা দেখিয়ে দেবো। আর এই দেখো, তোমাদের একটা জিনিস দেখাই, এইখানে মৌচাক। এই হচ্ছে সুন্দরবনের যে মধু, সেই কিন্তু মধু তোমরা এখানে দেখতে পাবে। এই যে মৌচাক হয়েছে, এটাই সেই সুন্দরবনের ফেমাস মধু, যেটা লোকে এখান থেকে এসে প্রচুর দাম দিয়ে কিনে নিয়ে যায়। সেই মধুটা চাকটা কিন্তু এখানে হয়েছে মৌমাছির। সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির যে ওয়াচ টাওয়ারটা আছে, আমরা কিন্তু সেই ওয়াচ টাওয়ারের উপর চলে এসেছি। আর এই সামনে থেকে তোমরা দেখতে পাবে, যতটা দেখতে পাবে পুরো কিন্তু সুন্দরবন মেইন জঙ্গল, মানে এই সমস্ত জায়গায় বাঘ কুমির ফুমির সবসময় থাকে। আর এই সাইড দিয়ে তোমরা দেখতে পাবে এই যে জালের যে ঘেরাটা দেওয়া, এ পার করে এই পাশে আসতে পারে না। তো এই পুরোটা যতটা তোমাদের চোখ যাবে দেখতে পাবে পুরোটাই কিন্তু সুন্দরবন জঙ্গল, মেইন জঙ্গল। এই সমস্ত জায়গায় পশু পাখি কিন্তু বিচরণ করে থাকে রিল্যাক্সে। সুন্দরী গাছ একটা দেখতে পেয়ে গেছি, সুন্দরবনের গর্ব সুন্দরী গাছ। এই যে গাছে একটু ফুলও ফুটেছে দেখতে পাচ্ছি। তো তোমাদের গাছটা একটু এই সাইড থেকে দেখিয়ে দিই, কারণ এই পাশ থেকে রোদ পড়ছে বলে ভালো বোঝা যাচ্ছে না। তোমরা এই পাশ থেকে গাছটা একটু দেখে নাও। এই হলো সুন্দরবনের সুন্দরী গাছ, যে কারণে সুন্দরবনের নাম দেওয়া হয়েছে। তো এই হলো সেই সুন্দরী গাছ।
कहाँ पे?
তো এটা হলো পুরো সুন্দরবনের ম্যাপ। আর আমরা এই মুহূর্তে আছি হলো এই জায়গাটায়, এই যে দেখতে পাবে you R here লেখা, এই জায়গাটায় ঠিক আমরা এখন আছি। আর এই হলো পুরো সুন্দরবনের ম্যাপ। এরপর আমরা নেক্সট।
अच्छा, अभी हम लोग हैं यहीं पे जो सोजनेखाली है, यहाँ पे हम लोग अभी है, ये जो सोजनेखाली you are here. इसके बाद हम लोग जाएंगे सुदर्णखाली, एक कैंप है, और एक सुदर्णखाली होते हुए हम लोग जाएंगे जो पीरखाली है, एक रिवर लेके पंचमुखी, यहाँ पे 5 रिवर कनेक्टेड है। और उसके बाद सबसे लास्ट यहाँ पे जाएंगे दोबांकी में। ये एक्चुअली पूरा सेंचुरी जोन है, इसी जोन पे हम लोग सब घूम सकते हैं, सब टूरिस्ट लोग इसी जोन पे अलाउ है। बाकी ये बफर एरिया है और इस तरफ एक कोर एरिया है, इस तरफ भी कोर एरिया है। और यहाँ पे आगे की ओर बे ऑफ बंगाल है, हम लोग जाते टाइम भी हम लोग को देखने के लिए मिलेगा। और इस तरफ पूरा बांग्लादेश का
তো এই যে দেখতে পাচ্ছ একটা ম্যানগ্রোভ জঙ্গলের মধ্যে আমরা যেখানটায় আছি, এই যে সুন্দরী গরান গাছ ফাছ রয়েছে, এই গাছের যে শ্বাসমূল আমরা শুনেছি বা বইতে পড়েছি, সেই শ্বাসমূলগুলো কিন্তু এখানে আছে, দেখতে পাবে। এই যে এইগুলো কিন্তু সেই শ্বাসমূল গাছের, এই যে তোমরা দেখতে পাচ্ছ সব কিন্তু এখান দিয়ে পরপর পরপর পুরো জায়গাটা শ্বাসমূল। এখান দিয়ে হাঁটতে গেলে পায়ে ভীষণ লাগে। এই শ্বাসমূলের মাধ্যমে কিন্তু এই সমস্ত ম্যানগ্রোভ উদ্ভিদগুলো বেঁচে আছে। তো আর এই পাশটায় খাল টাইপের আছে, সম্ভবত এখানটায় কুমির ফুমির আছে। কি সমস্যা বলো? তাই উকুন বেছে দিচ্ছ? উকুন? না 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 না, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি, এই ভয় পাইছি। তো আমাদের সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি ঘোরা শেষ, এখন আমাদের বোট চলে এসেছে, তোমরা দেখতে পাবে। এই বোটে করে আমরা এখন আমাদের নেক্সট লোকেশনে যাব। তো বোটে এসে এটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্রেকফাস্ট, লুচি আর আলুর দম, সঙ্গে একটা রসগোল্লা। রসগোল্লা এরকম 5টা 7টা রসগোল্লা একবারে মুখে চলে যাবে এরকম সাইজ।
কি রে, তোর রসগোল্লা দিচ্ছে আমাকে দেয়নি তো?
দাদার রসগোল্লাও দেওয়া হয়নি, দাদার সাথে বেইমানি হয়ে গেছে।
এ কি, যেটা আমি ভালো খাই।
লুচি দেখি খেয়ে রিভিউটা দিই কিরকম লাগছে। ঠিক আছে, কিন্তু লুচিটা আমার জন্যে ক্ষতিকারক। লুচিতে প্রচুর তেল, যেটা আমার ডায়েটে বিঘ্ন ঘটায়। তো আমরা বোটে করে এখন যাচ্ছি, আর এখন যেহেতু জোয়ারের টাইম, তোমরা দেখতে পাবে এই জায়গাটায় কিন্তু গাছগুলো সব জলের নিচে অনেকটা ডুবে গেছে। আর ওর পাশ থেকেই যে মাটির রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু লোকালয়, এই লোকজন এটা কিন্তু রাস্তা হিসাবে ইউজ করে। আর এটা হচ্ছে নদীর বাঁধ, যখন বন্যা ফন্যা হয় তখন কিন্তু নদীর জল এটা ছাপিয়ে যাতে যেতে না পারে সেই জন্য এটা দেওয়া। সামনে আরও বোট দেখতে পাবে, এখানে বোট ফোট আছে অনেক। এই সাইডেরটা পুরোটা হচ্ছে সুন্দরবন জঙ্গল, আর নদী পার করে ঠিক এই পার লোকালয়। অনেক সময় কি হয়, ওখান থেকে বাঘগুলো এই নদী পার করে এসে এই সমস্ত লোকালয়ে ঢুকে যায়। কিন্তু বেঁচে গেল আমাদের নৌকা, আরেকটু হলে ওর সাথে ধাক্কা লেগে যাচ্ছিল পাশের নৌকার সাথে, কোনোভাবে কাটিয়ে বেরিয়ে গেছি। দুটো নৌকা দেখতে পাবে, এই একটা আমাদের নৌকার মাথা আর ওইটা ওই নৌকাটার মাথা। এক্ষুনি টাইটানিকের মতো কেস হয়ে যাচ্ছিল, তাও এদের জন্য, এই দাদাদের জন্য। এই দাদারা পোজ দিয়েছে, এই দাদার এই দিদি পোজ দিচ্ছিল টাইটানিকের।
আসছে বছর আবার টাইটানিক হবে।
কপাল জোরে বেঁচে গেছি আজকে। তো এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সুন্দরবন জঙ্গল, যেটা এখানে কিন্তু জাল দিয়ে ঘেরা আছে, কারণ জালটা একটু ভেতরের দিকে দেওয়া আছে সেই জন্য দেখা যাচ্ছে না। আর এই পুরো জঙ্গলটা হচ্ছে, মানে এর ভিতরে বাঘ হরিণ সব কিছু যেটা হয় সেগুলো আছে। এটা কিন্তু সেই পুরো ম্যানগ্রোভ জঙ্গল। আমরা একদম জঙ্গলের পাশ থেকে যাচ্ছি এখন। তো যেহেতু জোয়ার এখন মানে পুরো ভরা জোয়ার, সেই কারণে না এখন যত জীবজন্তু আছে সব ভেতরের দিকে চলে গেছে, কারণ জল উঠে গেছে। তো আমরা আসার সময় জঙ্গলের ভেতর থেকে আসবো দাদাটা বললো, তো সেই টাইমে ভাটা হবে, তখন দেখা যাক যে কিছু দেখতে দেখতে পাওয়া যায় নাকি। তো এই আপাতত এই হচ্ছে কন্ডিশন। এখান থেকে একটা খাড়ি মতো আছে এই জায়গাটাতে, তোমরা দেখতে পাবে। এখান থেকে ভেতরের দিকে একটা সরু খাড়ি মতো ঢুকে গেছে। ওই খাড়ির ওখানটায় তোমরা দেখো যে এখানে কিন্তু জাল দিয়ে এই জায়গাটা ঘেরা আছে, যাতে ভেতর দিকটায় যাওয়া না যায়, সেই জন্য এই জায়গাটা কিন্তু এই যে জাল দিয়ে ঘেরা। তো এই যে জায়গাটায় আমরা এখন আছি, তোমরা দেখতে পাবে এখান থেকে একটা নদী এসছে, এদিক থেকে একটা নদী, ওইদিকে একটা নদী, আর এই পেছন থেকে একটা নদী। তো এই পুরো টোটাল জায়গাটাকে বলা হয় যে পঞ্চমুখানি, মানে এইখানে পাঁচটা নদীর মুখ এক জায়গায় মিলিত হয়েছে, সেই জন্যে জায়গাটার নাম পঞ্চমুখানি। তোমরা একবার দেখে নাও পুরো, এই যে এদিকে একটা, এদিকে একটা, ওদিকে একটা, পেছনে একটা, আর একটা খুঁজে পাচ্ছি না, কিন্তু এই জায়গাটাকে পঞ্চমুখানি বলে। এই হলো আমাদের ট্রলার। আমরা এতক্ষণ উপর সাইডটা দেখলাম, এবার ট্রলারের নিচের সাইডটায় যাব। তো এই হলো ট্রলারের নিচের সাইড। এই জায়গাগুলোতে বেড থাকে। তো যারা ট্রলার ভাড়া করে রাতে দুদিনের জন্য সুন্দরবনে ট্রলার ভাড়া করে থাকে, তারা কিন্তু এই সমস্ত বিছানায় থাকে। বিছানাগুলো তোমরা দেখে নাও, কামরাগুলো ঠিক এরকম হয়। আর এই সাইডটা হচ্ছে, এটা সম্ভবত ইঞ্জিন রুম। এই যে ইঞ্জিন, এখানটায় ট্রলারের ইঞ্জিন। আর এই দাদা তখন দিয়ে শুধু ছবি তুলে যাচ্ছে পোজ মেরে।
নদীটায় ভালো ভালো রকম কিছু দেখা যায়, এই সাইডে এই সাইড দু সাইডে ভালো রকম দেখা যায়। আপনারা ফলো রাখবেন, কিছু না কিছু জীবজন্তু বাইরে বেরোলে দেখতে পাবেন।
তো দাদা যেটা বললো যে এই যে নদীটা আমরা এখন ঢুকছি, আমরা কিন্তু ওই পাশে মেইন, আর এই যে এটাও মেইন জঙ্গল, এটাও মেইন জঙ্গল। আর সবচেয়ে সেরা বিষয় যেটা, এই দুই পাশের জঙ্গলের কোথাও কিন্তু নেট দিয়ে ঘেরা নেই, ঠিক আছে? এই জায়গাটায় পুরো ওপেন জঙ্গল। আর এখানে দেখো, এখানে মাছ ফাছ ধরতে এসছে। তো এই জায়গাটায় নাকি কিছু না কিছু সবসময় দেখা যায় বলছে, দেখা যাক আমাদের কপালে কিছু আছে নাকি। ওই দেখো হরিণ,
নিয়েছিল হরিণের কাছে।
ওই একটা হরিণ কোনো মতে দেখা গেছে ওই ঝোপবাগানের মধ্যে। তো আমাদের নৌকা দেবীকি ঘাটে ল্যান্ড করে গেছে। আর এই হলো দেবীকি ঘাটের যে স্কাই ওয়াক, সেটা আমরা এখন এটার ওপর দিয়ে ম্যানগ্রোভ জঙ্গলের মধ্যে দিয়ে ঢুকবো, আর ম্যানগ্রোভ জঙ্গলের ওপর দিয়ে দেখতে দেখতে যাব। তো এই হলো জঙ্গলের স্কাই ওয়াক, দুই পাশে, এই পাশে আর এই পাশে, দুই পাশেই কিন্তু ম্যানগ্রোভ ফরেস্ট আছে।
তো আমরা এই উপরে চলে এসেছি এখন, তোমরা দেখতে পাবে এইখানে কিন্তু যখন তখন বাঘ চলে আসতে পারে, ঠিক আছে? কিন্তু আমাদের কপালটা মনে হচ্ছে খারাপ, সেই জন্যে বাঘটা। কি বলছো দাদা?
দাঁড়াতে বলছি ওই গেটে আগের দিন বাঘ এসেছিল, ওই জন্য গেটে দাঁড়াতে দেয় না, এর ভিতরে প্রোটেকশন নেওয়ার জন্য এর ভিতরে তাড়াতাড়ি আসতে বলে ঘাট থেকে।
আচ্ছা, তুমি একটা বাঘ ফাঘ ধরে নিয়ে আসো, দেখতে পাচ্ছি না, খুব কষ্টে আছি, এত দূর এসে একটা বাঘ যদি না দেখতে পাই।
বাঘ দেখা এখন।
তো এই হলো দুই পাশে, তোমরা শুধু দেখো, এই যে আমরা ব্রিজটা দিয়ে যাচ্ছি, এর এই পাশেও নিচে এই যে ম্যানগ্রোভ জঙ্গল, এই পাশেও ম্যানগ্রোভ জঙ্গল। এই জায়গাটা আমি খুব ছবিতে দেখেছি, বেশ এই জায়গাটায় ঢোকার খুব ইচ্ছা ছিল, তো আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো। এই জায়গাটায় নাকি বাঘ মাঝে মধ্যে চলে আসে, দাদা যা বললো যে গেটের মুখটাতে সবসময় দাঁড়াতে নেই, কারণ আগের দিন নাকি ওই পাশের যে গেটটা দিয়ে আমরা এক্সিট করবো সেই গেটে নাকি বাঘ এসেছিলো। বাট শুধু শুনেই যাচ্ছে, আমরা এখনও বাঘ ফাঘ দেখতে পেলাম না কিছুই। ওই দিক থেকে আমরা আসলাম আর আমরা আবার এই দিকটায় চলে যাব। তোমরা দেখতে পাবে যে ম্যানগ্রোভ জঙ্গলের মধ্যে এই স্কাইওয়াক টাইপের করা আছে, যেটার দুই পাশ দিয়ে নেট দিয়ে ঘেরা, আর পাশেই কিন্তু ম্যানগ্রোভ জঙ্গল। এই যে এই সমস্ত জায়গা কিন্তু পুরো ওপেন ফিল্ড, এই সমস্ত জায়গায় বাঘ কিন্তু যখন তখন চলে আসে, ঠিক আছে? তো বেশ একটা রিস্কি কন্ডিশনে আছি, কিন্তু যদিও পাশে এরকম ভালো প্রোটেকশন দেওয়া আছে, অনেক উঁচুতে আছি। আর এই হলো দুপাশের অবস্থা, এই পাশেও ম্যানগ্রোভ জঙ্গল, এই পাশেও ম্যানগ্রোভ জঙ্গল। হরিণ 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 কই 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 হরিণ দেখা গেছে কোন জায়গায় যেন?
ওই যে
ও বাবা, অনেক দূরে। ওই যে কটা হরিণ বসে আছে ওখানটায় জঙ্গলের মধ্যে, ওইগুলোরে ধরতে যদি এখন একটা বাঘ আসে। এই যে আমরা স্কাই ওয়াক দিয়ে আসছিলাম, একটা জিনিস দেখলাম, দেখতে হবে এই জায়গাটায় ছোট্ট একটা ঘর আছে। তো সম্ভবত এখানে যারা ওয়ার্কার আছে তারা এই ঘরের মধ্যে এসে থাকে, বন দপ্তর লেখা আছে, আর এর মধ্যে জাল দিয়ে ঘেরা আছে যাতে বাঘ ফাঘ অ্যাটাক না করে দিতে পারে সহজে। এই যে একটা ওয়াচ টাওয়ার, সবাই উপরে যাচ্ছে, আমি দেখি একটু নিচে যাওয়া যায় নাকি। এই ওয়াচ টাওয়ার, এইখান দিয়ে যেতে পারলে এখান দিয়ে তো ঢুকে যাওয়া যাবে। হ্যাঁ, এখান দিয়ে যে নিচে তোমাদের ওইখানে একটা ঘর আছে দেখতে হবে। এই সমস্ত জায়গায় বাঘের আবাদ বিচরণ ক্ষেত্র দেখতেই পাবে, চারিদিকে পুরো ম্যানগ্রোভ জঙ্গল, পুরো ম্যানগ্রোভ। এই জায়গাটা একটা পুকুর আছে, আমি ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখিয়ে দিই। তো ওই পুকুরটায় বাঘ বা হরিণ ফরিণ সব কিন্তু এই জায়গাটায় জল খেতে আসে। তো ওদের জলের জন্য মিষ্টি জলের ব্যবস্থা করা আছে। তার ভেতরে তোমরা দেখতে পাবে হোগলা গাছ ভরে আছে।
এইখানটায় কোথায়?
এই হ্যাঁ, ওই যে একটা হরিণ বসে আছে এই জায়গাটায়। এই তাই তো, হরিণের বাচ্চা বসে আছে একটা এখানটায়। এই যে একটা হরিণ তোমরা দেখতে পাবে, এখান দিয়ে একটা হরিণ হেঁটে বেড়াচ্ছে। এই যে হরিণটা।
এই যে হরিণটা হেঁটে বেড়াচ্ছে এখান থেকে, আর ওই জায়গাটায় একটা হরিণ শুয়ে আছে, তোমরা দেখতে পাবে। এই যে এখানটা একটা শুয়ে আছে হরিণ। ওই যে ওই স্কাই ওয়াক ধরে আমরা হেঁটে আসলাম। এই হলো আমাদের ওয়াচ টাওয়ার, আর এই পাশটায় হচ্ছে ওই সেই হরিণ বা বাঘ ফাঘের জল খাওয়ার ক্ষেত্র, যেখানটায় আর কি পুকুর আছে। এখান থেকে যাচ্ছিলাম স্কাই ওয়াক থেকে নেমে এসে, তো এখানে দেখতে পেলাম এই যে বনবিবির মন্দির, এখানে লেখা আছে দেখতে হবে বাঘ দেবতা ও মা বনবিবি। তো এই হলো মা বনবিবির মন্দির। তো এইখানে সবাই পুজো ফুজো দেয়, কারণ এদের বিশ্বাস আছে এই পুজো দিয়ে এরা যদি জঙ্গলে ফঙ্গলে যায় এনার পুজো দিয়ে, তাহলে বাঘের হাত থেকে অনেক সময় বেঁচে যায়, এটা এদের লোকাল লোকেদের বিশ্বাস। তো এই হলো সেই বনদেবীর মন্দির। আর এখানে পুকুর ফুকুর আছে দেখছি। আর এই পাশ দিয়ে এই যে নেট, শুধু যে এই যে নেট দেওয়া তা কিন্তু না, নেটের ওই পাশে ভেতরে ওই জায়গা দিয়ে আরেকটা নেট দেওয়া আছে, দেখতে পাবে কিনা জানি না। তো একমাত্র স্কাই ওয়াকটার উপর দিয়ে হাঁটলে পাশ দিয়ে নেট দেওয়া নেই, অন্য অন্য জিনিসগুলো দেখা যাবে। আর এখান থেকে কিন্তু ভেতরে আরও নেট দেওয়া আছে। জাস্ট এরিয়াটা দেখো, দুই পাশে খোলা ম্যানগ্রোভ জঙ্গল সুন্দরবনের, আর মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। জাস্ট লোকেশনটা দেখো। তো এখান থেকে আমাদের দোবাঁকি ঘাট থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের বোট চলে এসছে। তো আগের দিন শুনলাম যে এই ঘাটটায় নাকি বাঘ এসেছিলো, চলে এসেছিলো এইখানে, তাই বেশিক্ষণ দাঁড়াতে দেয় না। এখান থেকে আমরা এখন আমাদের নৌকায় আবার উঠে যাবো। তো গাইজ সুন্দরবনে এসে এই দেখো পাশে মেইন জঙ্গল, মানে এটাই কিন্তু পুরো ওপেন জঙ্গল, জালফাল দিয়ে ঘেরা না। তো সুন্দরবনে এসে বাঘ দেখতে পাইনি, তাতে কি হয়েছে, শুয়োর দেখতে পেয়েছি। ওই সামনে দেখতে হবে, আমি জুম করে দেখাচ্ছি। এইখানে একটা বুনো শুয়োর দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে বুঝতে পারছি না, রোদ পোয়াচ্ছে মনে হয়। দেখো এখন আমরা এই মাঝ নদীতে আমাদের নৌকা আটকে গেছে, সব নৌকা যাচ্ছে, আমাদের নাকি নৌকার ইঞ্জিনে কিছু একটু প্রবলেম হয়েছে। তো এই যে এইখানটায় দেখো নোঙর করা হয়েছে আমাদের নদীতে, আর এই ভিতরে ইঞ্জিনে কিছু একটা হয়েছে, সব রিপেয়ার করতে এসছেন। এখানে এই যে রিপেয়ার হচ্ছে নৌকাটা,
প্রবলেম হয়ে গেছে।
কি হয়েছে কি এখানে?
এখন পাম্পের গ্যালনের যে চাপা থাকে না, ভেঙে গেছে।
ও আচ্ছা,
একটু 10 মিনিট লাগবে রেডি করতে।
তারপরে ঠিক হয়ে যাবে তাই তো। এই হলো জাহাজের, মানে জাহাজের বলতে কি আমাদের ট্রলারের ইঞ্জিন। তো এই ফুল ইঞ্জিন এই কাকা এখন রিপেয়ার করছে।
ওই জন্য বারবার অফ হচ্ছিল নৌকা।
হ্যাঁ হ্যাঁ।
আর দেখি এই সাইডে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার রেডি হচ্ছে, কাকি ওখানে রান্না করছে। এই যে ভাত, আলু সেদ্ধ, প্লেট ফ্লেট সব রেডি। একটু পরেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। ওই পাশে দেখতে পাচ্ছি আলু ভাজা নিচে হয়ে গেছে, ওইদিকে মাছ আছে। ওটা কি চিংড়ি?
গলদা,
গলদা চিংড়ি। এদিকে এটা কি?
কাতলা,
গলদা চিংড়ি, কাতলা আর
সবজি আছে, ডাল আছে, আলু ভাজা।
আচ্ছা তো মোটামুটি আমাদের খাওয়ার প্রায় রেডি, একটু পরেই হয়তো আমরা আমাদের লাঞ্চ পেয়ে যাব। তো আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে। এখানে আমাদের সব এই দাদারা দিয়ে দিচ্ছে সব কিছু। এইখানে যে তরকারি আছে, চিংড়ি মাছ,
আপনারা তুলে দেন, আমি নিয়ে যাচ্ছি।
সবাই যে যার মতো জায়গা পেয়ে গেছে। আমার সব থেকে বেস্ট লোকেশান, একদম নৌকার মাথায় এখানে বসে এখন লাঞ্চ করব। তো লাঞ্চের মধ্যে আমাদের আছে এই যে আমুদি মাছ ভাজা, আলু ভাজা, এদিকটা আছে বাঁধাকপি, এখানটা আছে মাছ, কি মাছ এটা? কাতলা, কাতলা মাছ। আর এখানে আছে গলদা চিংড়ি আর ডাল। এখন আমাদের লাঞ্চ শুরু হবে। ভালো, খারাপ না। বাঘের পায়ের দাগ এই যে দেখা যাচ্ছে, একদম পায়ের ছাপ, টাটকা, একদম টাটকা। এই ভাটা হয়েছে, এই ভাটাতে এখান দিয়ে, তার মানে আর একটুখানি কিছুক্ষণ আগে এখান থেকে কিন্তু বাঘটা উঠে গেছে। বাঘের ফুটপ্রিন্ট দেখা গেছে। সারাদিন ঘুরলাম, 3টের বেশি বাজে। তো এতক্ষণ পর একটা ভালো জায়গায় ঢুকলাম। একদম সরু খাল, দেখো এই পাশে আর এই পাশে একদম সরু খাল। তো এখনো অবধি বাঘের দেখা পাইনি, আর বাঘের পায়ের ছাপ দেখতে পেয়েছি, কিন্তু এই জায়গাটা দিয়ে যাওয়ার সময় মনে হচ্ছে যদি কিছু দেখা যায়, তাও মনের মধ্যে একটু আশা আছে। জায়গাটা তোমরা দেখলেই বুঝতে পারবে, একদম সরু খাল, মানে জাস্ট এই বোটটা যেতে পারবে সেরকম। আর একটু সাইডে, বেশি সাইডে গেলে আবার মাটিতে ঠেকে যাবে, ভাটার টাইম চলছে যেহেতু। তো আমরা আমাদের নেক্সট লোকেশানে চলে এসেছি, সুধন্যখালি। তো এখানটায় আরেকটা ওয়াচ টাওয়ার আছে, দেখা যাক কি দেখতে পাই। কিছু দেখতে পাবো বলে তো মনে হয় না। তো এই সুধন্যখালি ওয়াচ টাওয়ারে, সুন্দরবন জঙ্গলের মধ্যে এই ওয়াচ টাওয়ার থেকে এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে তোমরা দেখতে পাবে। এখানটা একটা শুকর হেঁটে যাচ্ছে, এখানটায় কটা হরিণ আর হরিণের বাচ্চা আছে, আর ওই ভিতরের দিকে কটা শুকর ঢুকে গেল জঙ্গলের মধ্যে। তো ওই একটা শুকরের ফ্যামিলি ছিল, ওখান থেকে ঢুকে গেল। আর এই একটা শুকর জল খেতে এসছে, আর ওইখানে কটা হরিণ আছে। মূলত এই হচ্ছে ভিউ।
আর আমরা আসলাম হচ্ছে ওদিক থেকে, এই যে আমাদের লঞ্চের লোকজন সব আসছে। আর এই পাশে সম্ভবত জলাভূমি, এটা যখন জোয়ার হয় এই জায়গাটা পুরো ভরা থাকে। এখানে ক্যামেরা লাগানো আছে দেখার জন্যে, মানে গতিবিধির ওপর নজর রাখার জন্যে পশু পাখির। তো গাইস, বোট থেকে নেমে আমরা চলে এসেছি আমাদের রুমে। আজকের ঘোরা আমাদের এই অবধি শেষ। আজকে দ্বিতীয় দিনের ঘোরা, আজকে সকাল 7টা থেকে এই বিকাল অবধি টানা ঘুরলাম। এখন একটু রেস্ট নেবো, শরীর খুবই ক্লান্ত। আর দেখা যাক, এখনও সিদ্ধান্ত নেইনি যে কালকে থাকবো কিনা, কালকে থাকতেও পারি, কালকে চলেও যেতে পারি। তো আপাতত ভিডিও এই অবধি।